কোরআন হাদিসে কথার এমন অভাব পড়ে নাই যে এমন একটা বর্তমান বৈজ্ঞানিক চমকপূর্ণ একটা কথা আমি ছেড়ে দিব যাতে করে আমাকে হিট হতে হবে, ওরকম কথা বলার দরকারই নাই আমার। ঠেকা পড়ছে আমার ওই কথা বলে আমার অন্যরা নাস্তিকরা অন্যরা আমাকে মজা নিবে, এরকম কথা আমি বলবো কেন ভাই? ঠিক না? হাজার হাজার মানুষ ভুল কথা বলে, উলট পালট কথা বলার কোনো লোকের অভাব নাই, কিন্তু তাদেরগুলা কিন্তু নজরে আনা হয় না। নজরে আনা হয় কাদেরগুলা? যারা কোরআন হাদিসের কথা বলে তাদেরগুলা। কারণ এটা সাদা কাপড় হিসাবে তারা নিছে, এদের ভুল বার করতে পারলে মাঠের মাহফিলে এফেক্ট ফেলা যাবে, সাধারণ জনগণকে বিভ্রান্ত করা যাবে, ইসলামকে ক্রিটিসাইজ করা যাবে। ওরা নামে নাস্তিক, মূলত ওরা ইসলাম বিদ্বেষী, ঠিক কি না? নাস্তিক মানে কি? ইসলাম বিদ্বেষী, হিন্দু বিদ্বেষী, খ্রিস্টান বিদ্বেষী। আস্তিক আল্লাহকে মানে, নাস্তিক আল্লাহকে মানে না। দুইটা দুই পক্ষ। তুমি আল্লাহকেও মানো না, ঈশ্বরকেও মানো না, ভগবানকেও মানো না, তুমি হচ্ছ আল্লাহ, ঈশ্বর, ভগবান, গড এক পক্ষে আর তুমি বিপক্ষে। তো নাস্তিক মানে তার তো আর কোনো ধর্ম টর্ম কিছু নাই। যতগুলা নাস্তিক সবগুলা দেখি এখন ইসলাম বিদ্বেষী। নাস্তিকের রূপ হইছে ইসলাম বিদ্বেষী। তার মানে বোঝা যায় মূল টার্গেট, মূল এজেন্ডা, মূল পরিকল্পনায় তোমার আস্তিক্য নাস্তিক্যবাদ নয়, তোমার মূল পরিকল্পনায় ইসলাম আর ইসলাম বিদ্বেষ, ঠিক কিনা? এদেরকে চিনে নিবেন, এদেরকে চিনে নিতে হবে। এরা হচ্ছে আপনার আমার ভুল ধরার জন্য ওত পেতে আছে। এখন আমি সুযোগ দিব কেন? আমি সুযোগ দিব কেন? আমি সুযোগ দিব না। এই জন্য সকল ওলামায়ে কেরাম, ছোট থেকে বড়, যেখানে কথা বলতেছি, চমক লাগানো কোনো বক্তব্য দেওয়ার দরকার নেই। চমক লাগাই দেবে, চমক লাগাতে গেলেই বিপদ। স্বাভাবিক কথা বলেন, কোরআন সুন্নাহর কথা বলেন। আমি তো বলি ভাই, আমরা ধারণা আমার কথা লক্ষ লক্ষ লোক শুনুক, হাজার হাজার লোক শুনুক, আমি ভাইরাল হই, এই টেন্ডেন্সির থেকে বেরিয়ে যান, বেরিয়ে যান। আপনি নিয়ত করেন। গতদিন বলেছিলাম যে আল্লাহ আমার দ্বারা যদি একজন মানুষ হেদায়েত হয়, আমি এমন নিয়তে কথা বলছি রব্বুল আলামিন, এই কথা যদি একটা মানুষের কলিজায় লাগে, একটা মানুষ যদি আল্লাহর রাস্তায় আসে, আল্লাহ কি বলছেন, আল্লাহ নবী হুমুর, যে তোমাদের জন্য আরব্য একটি লাল উট আল্লাহর রাস্তায় দান করার থেকে তোমার জন্য এটা কল্যাণকর। আল্লাহ আমি সেই নিয়তে কথা বলতেছি, এইটাই নিয়ত হোক। দুনিয়ায় আপনাকে মোটেও ভাইরাল হওয়ার দরকার নাই, আল্লাহর কাছে আপনি গেইনার এবং ভাইরাল হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আমি ওয়াজ করি, 1 কোটি লোক আমার কথা শুনছে, কিন্তু আল্লাহর কাছে আমার নিয়ত এবং ওই কথা শোনা পর্যন্তই থাকছে, হেদায়েত হয় নাই। আর আমি কথা বলছি, তিনজনের মধ্যে একটা লোক বলছে, ইস কি কথা আমার ভালো লাগলো, যা আজকের থেকে নামাজ ধরে ফেলবো, আজকের থেকে মিথ্যা বাদ দিয়ে দিব, আজকের থেকে আমি আল্লাহর রাস্তায় চলার নিয়ত করে ফেললাম। একজনের কথা কোটি জন শুনে, দুনিয়ায় সেলিব্রিটি সেলিব্রিটি, তার সাথে সেলফি তোলার জন্য পাগল, আর এটা কেউ চেনেই না। কিয়ামতের দিন যায় কেলা বাবান, ইয়াউমা তুহাদ্দিসু আখবারাহা, আল্লাহ বলছেন ওই দিন তোমাকে খবর দিয়ে দেওয়া হবে তুমি কি করে আসছিলে। খবর পেয়ে দেখবে আহা কোটি লোক শুনতো রে, একজনের হেদায়েত নসিব হয় নাই, আর একজন বলছিল, বলার কারণে আল্লাহ আমারটা মকবুল হয়ে গেছে। সুতরাং নিয়ত আমাদের জন্য আগে বিশুদ্ধ করতে হবে, বাকিটুকু আল্লাহর নিয়ামত হবে। প্রিয় ভাইরা, আল্লাহ আমাদেরকে কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। বুদ্ধি করে না চললে আমাদের জন্য অনেক বিপদ ভাই। এক মহিলাকে নিয়ে, তার বৃদ্ধা স্ত্রীকে নিয়ে ঢাকায় বেড়াতে আসছে। আসার পরে বসুন্ধরা সিটিতে গেছে, যাওয়ার পরে সিরিয়ালে দাঁড়ায় আছে, দেখে একের পর একে লিফটের মধ্যে লোক ঢোকে আর নামে উঠে, তো উনি সিরিয়ালে আসতে করে যাচ্ছে। দেখছে একটু আগে একজন মুরব্বী মহিলা ভিতরে ঢুকছে, ঢোকার পরে উপরে চলে গেছে, ও তো নেমে গেছে, উপর থেকে আবার একটা ইয়াং মেয়ে নিচে নামছে। নামার পরে চাচা দেখে বলছে, হাই হাই, দেখলাম ভিতরে বয়স্ক একজন ভদ্র মহিলা গেল, এখন নামলো দেখি একদম তরুণী চাচি, তোর চাচিরে যদি নিয়ে আসতাম।
লিফটের সমস্যা না আপনার বুদ্ধির সমস্যা? আমার বুদ্ধির সমস্যা এই জায়গাতে আপনার বোঝা লাগবে, আপনি বুঝে যে আমাকে অ্যাপ্রোচ দিতে হবে, খালি জনগণের দোষ দিলে হবে না তো। আমার অ্যাপ্রোচটা আমি কি দিচ্ছি? এখন আমি চিন্তা করছি লিফটের মধ্যে ঢুকে মুরব্বী মহিলা ইয়াং হয়ে যাচ্ছে, আমার বউ বুড়া হয়ে গেছে, এখন এই জায়গায় আনলে আমি চাঙ্গা বউ পাইতাম। এইরকম যদি আপনি ভাবেন, এটা লিফটেরও সমস্যা না, ওদেরও প্রতারণা না, এটা আপনার আমার দৃষ্টিভঙ্গি আর চিন্তা আর বিবেকের আমাদের হচ্ছে দেউলিয়াত্ব, আমি বুঝিই নাই, এটা ফানি আইটেম হয়ে যাব আমি। তাহলে আমি কোন কথাটা বলছি, আমার ওই কথাটা মানুষের কাছে এফেক্ট কি, এইটা অন্তত আমাকে আগে বুঝতে হবে। এক কথা বলে দিলাম, তারপরে বলতেছে আপনারা ভুল হয়ে গেছে, মাফ করে দিন, হবে নাকি? সবসময় এটা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝ দান করবেন, আল্লাহুম্মা আমিন।